হ্যালো আমার সুপ্রিয় দর্শক, আমি প্রণব দেবরাজ ব্লগ এবং আমার YouTube channel Pranab and YouTube চ্যানেলের পক্ষ থেকে আমার প্রিয় সুপ্রিয় দর্শক প্রত্যেককে জানাচ্ছি আমার এই চ্যানেলগুলোতে সুস্বাগতম। আমি আপনাদেরকে এখন একটা নূতন জায়গা দর্শন করাতে চলেছি বন্ধুরা। এটা আসাম স্টেটের ভিতরে কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে সোনাই টাউন এরিয়ার মাধবচন্দ্র দাস কলেজ অর্থাৎ এমসিডি কলেজের নিকটবর্তী একটা চন্দ্রগিরি বন উদ্যান। আমি যে কোনো একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো এই বন উদ্যানের নিকটেই একটা শিব মন্দির আছে। এটা বহুত উঁচু একটা এই টিলার মধ্যে আছে। তো এই শিব মন্দিরটা বা এখানে দুর্গাপূজা, বাসন্তী পূজা সব কিছু এখানে হয়। দেখতে একটু আমাদের এখানে যে কাছাড়ের ভুবন পাহাড় আছে, একটু একটু ভুবন পাহাড়ের মতো লাগে। তো এই যে মন্দিরটা আপনাদেরকে আমার এই ভিডিও মারফত আপনাদের দর্শকদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন, এটা হলো মেইন রাস্তা, এখানে দুটো রাস্তা আছে। এটা এই যে দেখছেন, এটা একটা মেইন রাস্তা। আর এই যে রাস্তাটা দেখলেন, এটা হলো ওই যে চন্দ্রগিরি বন উদ্যানের সাইডের দিকে একটা ওয়ালের সাইডের দিকে একটা গ্রিল দিয়ে এখানে রাস্তা। তো এই দেখুন বন্ধুরা, এখানে আগে এই যে জায়গাটা আমি আগে এসেছি, অনেক আগে এসেছিলাম, তখন এই মন্দিরটা ইয়ে ছিল, কাঁচা ছিল, কিন্তু এখন মানে মন্দিরটার রাস্তাটা খুব সুন্দর হয়েছে। এখন গাড়ি নিয়েও কেউ যদি ইচ্ছা করে তো উপরে উঠতে পারবে। এই দেখুন, এই টিলাটার উপরে কেউ গাড়ি নিয়েও উঠতে পারবে, কিন্তু আগে আমার যতটুকু জানা এটা রাস্তাটা কাঁচা ছিল। তো বাসন্তী পূজা, আগামী বাসন্তী পূজা উপলক্ষে এখানে একটু ডেকোরেশনের কাজ হচ্ছে, আমি নিজে দেখতে পাচ্ছি। দেখুন, টিউবলাইট ফিটিং করা হচ্ছে। এটা এখানে বাসন্তী পূজা, এখন তো বাসন্তী পূজা চলছে, তো এই বাসন্তী পূজার উদ্দেশ্যে এখানে এই কাজটা হচ্ছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন, গাড়ি মোটামুটি একদম উপর পর্যন্তই যায়। তো আমি গাড়ি নিয়ে আসলাম না। কেন আসলাম না? কারণ গাড়ি নিয়ে আসলে আপনাদেরকে আমার যে ভিডিও দেখানোটা, দৃশ্যটা সুন্দরভাবে তুলে দেখাতে পারবো না, তাই আমি গাড়ি নিয়ে আসলাম না। অনেক উঁচু আছে এখানে। তো আপনাদেরকে এই যে দেখুন, এই যে নিচ থেকে উঠতে হয়। তো এখানে খুব ভালো লাগলো বন্ধুরা দেখে যে এই যে কাজগুলা যেখানে হলো, আগে যখন আমি এসেছিলাম তখন এরকম কাজ হয়নি, কিন্তু এখন দেখছি অনেক ডেভেলপ হয়েছে। আর যত বেশি ডেভেলপ হবে তত বাইরে থেকে ট্যুরিস্টরা আসবেন, পর্যটকরা আসবেন, শুধু লোকাল ন, বাইরে থেকেও আসবেন। তো এই দেখুন, আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখুন, আমি এখন উপরে যাচ্ছি, উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে হয় কি, নিচ থেকে অনেক উঁচু, এখানে যদি কেউ হাড় দুর্বল থাকে তো ওরা কিন্তু হাঁপিয়ে যাবেন। এখানে এই জায়গাটার পুরো বিবরণ আমি আপনাদেরকে ডিটেলস দিব এখন। এই জায়গাটার নাম কি, কবে স্থাপিত হয়েছে, এটা সব কিছু এই যে দেব। এই দেখুন, এই দেখুন শিবটিল্লা, এটার নাম হলো সোনাই শিবটিল্লা নাট মন্দির। দেওয়াল ও গ্রিল নির্মাণ করবে অনুদান সৌজন্যে সোনাই তপশিলি কর্মচারী এবং পেনশনার্সদের কল্যাণমূলক সমিতি 9/2011। আর এখানে একটা স্পেশালিটি আমি দেখছি, এখানে একটা মন্দির দুটো আছে। এই যে দুটো মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা অনেক পুরনো। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, দেখুন অনেক পুরনো। ওই যে এখনো বাসন্তী পূজা শুরু হয়নি, এখনো কাজ চলছে, এখনো বাসন্তী পূজা অবশ্য শুরু হয়নি। তো এই যে মন্দির দুটো দেখাচ্ছেন, এটা কাছারি আমলের অনেক পুরনো মন্দির। এই দেখুন এখন কিছু কাজ হয়েছে। এখানে সাইনবোর্ডটা দেখিয়ে যে আপনাদেরকে বলবো, কিন্তু সাইনবোর্ডটা দেখিয়ে আপনি পরিষ্কার মানে বলতে পারছি না, কারণ সাইনবোর্ডে যে লেখাগুলো দেখুন কিচ্ছু বোঝা যাচ্ছে না, সব কিছু মিটে গেছে। এই দেখুন মন্দিরটা। আপনারা যদি আমার এই ভিডিও মারফত যারা যারা দেখছেন, আমার দেশের বা আমার দেশের বাইরে বা আমার এই আসাম রাজ্যের ভিতরে যারা দেখছেন বা আমার কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে যারা যারা দেখছেন, আপনারা অবশ্যই এতদ অঞ্চলে আসলে আসবেন, এসে এখানে এই মন্দির দর্শন করে যাবেন। এই যে মন্দিরটা অনেক পুরনো মন্দির। দেখুন এই যে মন্দিরের কাজগুলো আপনি দেখুন, আপনারা কাজ দেখলে বুঝতে পারবেন যে মন্দিরটা এখনকার না অনেক আগের। এই দেখুন মন্দিরটা অনেক পুরনো, দেখুন এটা কয়েক হাজার বছর আগের হবে, আমি যতটুকুনি মনে করি ব্রিটিশ পিরিয়ডের হবে। এখন এই দেখুন এখানে একটা আছে, এই দেখুন, এই দেখুন অনেক পুরনো। এরকমভাবে কাজ মানে আজকাল খুবই দেখা যায় না। এই দেখুন, এই দেখুন জায়গাটা অনেক সুন্দর। এই দেখুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটার উপরটা। এটা হলো শিবটিল্লা, শিবটিল্লা সোনাই শিবটিল্লা। এটা কাছাড়ের ভিতরে একটা সোনাই টাউনের নিকটবর্তী। এটা MCD college অর্থাৎ মহেন্দ্র কুমার দাস কলেজের নিকটবর্তী। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জলের জন্য একটা সুব্যবস্থা আছে। এখানে মা বাবার স্মৃতি রক্ষার্থে স্বর্গীয় রসময় দাস এবং স্বর্গীয় কুন্তলিনী দাস দাতার রতীশ কুমার দাস মতিনগর রোড থেকে উনি দিয়েছেন। ওনাদের যে রতীশ কুমার দাস আমি চিনতে পারছি না, কিন্তু আমার আশেপাশেরই উনি, ওনাকে আমার তরফ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ দিচ্ছি যে এখানে এত সুন্দর একটা কাজ করার জন্য। তাই আমার ভিডিও মারফত ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। রতীশ কুমার দাস উনি এত সুন্দর একটা কাজ করেছেন, সবথেকে পুণ্যর কাজ করেছেন বলে আমি মনে করি, যে জলের সুব্যবস্থা করে দিয়েছেন এতটুকু উপরে। তাই ওনাকে আমি আমার ভিডিও মারফত অশেষ ধন্যবাদ দিচ্ছি। এই দেখুন, আর আমি আমার এই ভিডিও মারফত আমার একজন সুপ্রিয় ক্রিয়েটার আছেন, ব্লগার আছেন, যিনি উনি অভিজিৎ দে মহাশয়, উনি মতিনগর টুডে একটা ইয়ে করেন। ওনাকেও আমার ভিডিও মারফত অনুরোধ করব, ওনারা পারলে একবার আসেন, এসে এখানকার দৃশ্য আপনারা তুলে আপনার চ্যানেলে দর্শকদের দর্শকদের দর্শন করান। প্লাস আমার যারা যারা আরও যারা যারা আছেন, বিক্রম ব্লগ বা আমার যে নরসিংপুর টুডে আছে, এরকম আমার অনেক অনেক আমার প্রিয় প্রিয় ক্রিয়েটাররা আছেন, ব্লগার্সরা আছেন, সবাইকে আমি আজকে আমার এই ভিডিও মারফত আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আসুন দাদা, এখানে এসে আমি যতটুকুনি পারলাম দেখালাম, আপনারা এসে আপনারা চ্যানেলের জন্য আপনারা এখান থেকে কিছু দৃশ্যগুলা আপনার মোবাইলের মধ্যে তুলে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আপনারা অবশ্যই আসেন, এসে আপনারা দেখান। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখালাম, দেখুন জায়গাটা খুবই সুন্দর। এখানে আমার একটা জিনিস কি মনে করি যে আমরা যখন কোনো পূজা পার্বণ হয় তখন আসলে মানে খুবই ইয়ে লাগে। এখানে বিশেষ করে দুর্গা পূজা, বাসন্তী পূজা বা যে কোনো পূজার সময় আসলে এখানে আপনি লোক সমাগম পাবেন, কিন্তু এখানে পূজা ছাড়া যদি এখানে আসেন তবে কিন্তু এখানে লোক খুব কম থাকে আর কি। সাইডে দিয়ে সিঁড়ি আছে, দেখুন সাইডে দিকে সিঁড়ি দিয়ে যেতে পারবেন। আর এখানে সবথেকে সুন্দর লেগেছে কি, দেখুন উপর থেকে পুরো নিচ পর্যন্ত এখন আপনার পুরো গাড়ি উঠার সুব্যবস্থা আছে। এটা কিন্তু খুব ভালো একটা কাম করেছেন এখানে যারা কাজ করেছেন, খুব সুন্দর একটা কাজ করেছেন, আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা। এই দেখুন একদম পুরো সুব্যবস্থা করা আছে, উপর থেকে নিচ অবধি গাড়ি যাওয়া, এখন আর কোনো অসুবিধা হবে না। আপনি বড় গাড়ি নিয়েও যদি আসেন তো বড় গাড়ি নিয়েও আপনি আরামসে উপরে উঠতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আগে আগে এরকমভাবে ছিল না, আগে তো কাঁচা রাস্তা ছিল, আমি নিজে যখন এসেছিলাম আগে, কিন্তু এখন দেখছি যে রাস্তার অনেক সুন্দর হয়েছে আর পাকা হয়েছে। তাই আপনারা অবশ্যই আমার ভিডিও মারফত অনুরোধ করবো আপনারা আসবেন। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আমার ভিডিওরা যারা যারা দেখছেন, তো আমার দেশের ভিতরে এবং বাইরে বাংলাদেশ ও অন্যান্য দেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আমি আমার Facebook page Pranab Debroy blogs এবং আমার YouTube channel Pranab and YouTuber চ্যানেলের মধ্যে আমি এটা পাবলিশ করব। আপনারা দেখবেন, দেখে যদি আপনারা ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লেগে থাকে, তো আপনারা জরুর লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা অবশ্যই কমেন্টস করবেন। অবশ্য কমেন্টস করলে কী হবে, আমার যে এই যে ভিডিওটা করাটা আমার সার্থক হবে, বা এর থেকে আপনারা কথা থেকে আমি বুঝতে পারবো যে আমি যেহেতু কষ্ট করে যে ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিও মারফত আপনাদের কীরূপভাবে লাগলো, এর মধ্যে কোনো খুঁটিনাটি কিছু আরও বাকি রয়েছে না কী আছে, বা আমার মানে এটার মধ্যে কি কম আছে, এটা আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন বন্ধুরা। আপনাদের কমেন্টসের জন্য আমি অপেক্ষায় থাকব। এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই বিরতি নিচ্ছি। আমি আগামীতে আরও অন্য নূতন জায়গা আপনাদেরকে দর্শন করানোর জন্য আমি চেষ্টা করব। আমার যেটা ডিসক্রিপশন যেটা আমার আছে, ডিসক্রিপশনের মধ্যে আমি আগে থেকেই আমি অলরেডি এটার মধ্যে আমি লিখে রেখেছি যে আমার ভিডিওগুলো যে আননোন প্লেসগুলো যেখানে যেখানে আমি যাব, ওখানে যেখানে গিয়ে আমি ঘুরবো, দেখবো, এই জায়গাগুলো আপনাদের সামনে আমি দেখব, আমার সাথে সাথে আপনাদেরকেও আমার ভিডিও চ্যানেল মারফত দেখানোর জন্য আমি চেষ্টা করব। এটাই মানে আমার চেষ্টা সবসময় আমি করি আর কি।
তো সুপ্রিয় বন্ধুরা, আমি এখানে রাখছি। আপনারা সবাই সুস্থ থাকবেন। সবাইকে আবার আমি জানাচ্ছি শুভ নববর্ষ। तो my dear respected viewers, आप लोग सभी को मैंने फिर से मेरे चैनल में इतना वक्त देने के लिए आप लोगों सबको मैंने धन्यवाद दे रहा हूँ। दोस्तों, आप लोग ज़रूर आइएगा, आइए और देखिए यहाँ का कैसा ये जो है पूजा का स्थान, इतना सुंदर, बहुत अच्छा लगा मुझे। तो आप लोग मेरे वीडियो देखे, इसलिए आप लोग सभी को मेरे दिल से धन्यवाद देके मैं वीडियो यहाँ विराम कर रहा हूँ। नमस्कार।